দেখুন, আজকে আসছি সরজমিনে আপনাদেরকে ভিডিও দেখাতে। এই দেখুন, এই সাইডে পেঁপে গাছ লাগাইছে। আসলে কৃষক ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর পেঁপে গাছের চাষ করছে, ভুট্টা চাষ করছে। এই দেখুন, এই সাইডে মিষ্টি কুমড়া, তাই না? এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ক্ষেত করছে। তো আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ব্লগ করি, আসলে কষ্ট হয়, ঠিক আছে? এই যে বাসা ছেড়ে, বাসা রেখে যে সরজমিতে এসে পড়ছি, বুঝছেন? এদিকে আসো, কোথায় যাবা? এদিকে আসো, আসো। এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো নাকি?
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। তো এই যে দেখুন, এত সুন্দর ফুল হয়েছে মিষ্টি কুমড়া, এই যে ফুল। তো দর্শক, একদিন এই ফুলগুলো নিয়ে যাব, নিয়ে বড়া বানাবো, বড়া বানিয়ে খাবো। আমার 6 বছরের ইচ্ছা, বড়া খাবো, ঠিক আছে? 6 বছর ধরে ওয়েটিং করতেছি।
হ্যাঁ।
তো ফুলের বড়াগুলি আমারও অনেক পছন্দ। তো এটা সরিষা ক্ষেত, এটা আসলে যারা ক্ষেত খামারি করে না, তারা এগুলো করতে ভালোবাসে। আসলে আমি তো বুঝি না, করি না। যাই হোক, শহর সাইডে সবসময় ওই ধরনের ভিডিও ভালো লাগে না, গ্রাম বাংলার সিনারিগুলো ভালো লাগে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। কি অবস্থা? ভালো আছেন নি? কোথায় গেছিলেন চিরা টিরা নিয়ে?
এই! এই! তুই ও বাজাস কে?
বুনে নাই। এটা বোধ হয় আলু ক্ষেত করছিল মনে হয়। তাহলে ওই যে ড্রেন টেন দেখছি তো, এই জন্য।
ট্রেনে
ভুট্টা ক্ষেত করছিল। যাই হোক, আমি এতটা জানি না, ক্ষেত খামারি বুঝি না তো।
হ্যাঁ। না।
আমার চিনছেন? চিনেন নাই? সিরাজ আমার আব্বার নাম। ভালো আছেন না? মিষ্টি কুমড়া ক্ষেত কার?
এই যে ভিডিও করে লাইছে, তোরে পয়সা করছি।
Viral, viral. দর্শক টাটা দিচ্ছে।
কারা? এ তুই যা কইতেছে সব হইতেছে নে। দেখা যায়। এই! তুই আয়, দেখা যা আমার বগল আয়।
বাস্তা আছে না, বাস্তা জানলে, জানলে গো বাড়ি।
আয়, তুই এরম একটু নাচ আর কি করে আয়।
আচ্ছা, আচ্ছা। তো বিয়ে টিয়ে দিয়ে দিল বলি। আচ্ছা, ঠিক আছে। বাপ আছে না?